আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। এখনও পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, পোলট্রি সামগ্রী নিয়ে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের কোন প্রোডাক্টটা নিয়ে রিভিউ করতে যাচ্ছি। তো <clears throat> ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আপনারা দেখবেন বলে আশা করতেছি। তাহলে আজকে পোলট্রি ফার্মের খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট সম্পর্কে আপনারা পরিপূর্ণ ধারণাটা পাবেন। আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি। আপনারা যারা পোলট্রি ফার্মের সাথে জড়িত আছেন তারা জানেন দৈনিক পানি টানাটানির যে ঝামেলা, তো সেই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য আপনার সর্বাধুনিক প্রযুক্তির যেই এখন অটো ড্রিঙ্কার সিস্টেমগুলো ব্যবহার করা হচ্ছে আপনার পোলট্রি ফার্মে, তো সেই ড্রিঙ্কারগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনার আপনারা আসলে অনেকেই এখনো পর্যন্ত এই ড্রিঙ্কারগুলো সম্পর্কে অবগত নন। আবার অনেকে পোলট্রি ফার্মে ফার্মের সাথে যারা জড়িত তারা অলরেডি সংগ্রহ করে ফেলেছেন কিংবা আপনারা ইউজ করতেছেন, ভালো একটা ফিডব্যাক পাচ্ছেন বলে আমাদেরকে অনেক পোলট্রি খামারিরা জানিয়েছেন, আমাদের কাছ থেকে অনেকেই সংগ্রহ করে নিয়েছেন। তো তাদের জন্য যারা নতুন আপনার, তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সাজানো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের কিছু কাপ ড্রিঙ্কার সিস্টেম, যেটা খুবই কার্যকরী পোলট্রি ফার্মে দৈনিক পানি টানাটানির যে ঝামেলা, সেই ঝামেলা মুক্ত হতে আপনাদের এই অটো ড্রিঙ্কার কিংবা কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলার বিকল্প নেই, এক কথায় শেষ। তাহলে আমি আপনাদেরকে একটা একটা কাপ ড্রিঙ্কার আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এই কাপ ড্রিঙ্কারগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না প্রযুক্তির, চায়না ইম্পোর্টেড কাপ ড্রিঙ্কারগুলো চায়না থেকে আসে, এখানে বাংলাদেশে লোকালি তেমন একটা মেড হয় না। তো খুবই ভালো এবং চমৎকার কোয়ালিটির এই কাপ ড্রিঙ্কারগুলো যদি আপনারা পোলট্রি ফার্মে আপনাদের পোলট্রি ফার্মে লাগিয়ে নেন কিংবা ইউজ করেন, তাহলে আপনাদের যে দৈনিক পানি টানা টানাটানির যে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনারা মুক্ত হবেন এবং আপনার একজন কর্মচারী দিয়ে আপনারা আট থেকে দশ হাজার মুরগি একই সাথে লালন পালন করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। তো এই কাপ ড্রিঙ্কারগুলা আপনারা প্রত্যেকগুলা প্রতিটি কাপ ড্রিঙ্কার খুবই প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির। এই কাপ ড্রিঙ্কারগুলা এক একজনের এক একটা পছন্দ, এক একটা চুজ করেন, বিভিন্ন মডেলের কাপ ড্রিঙ্কার হয়ে থাকে। এটা একটা কাপ ড্রিঙ্কার দেখতে পাচ্ছেন, এটা একেবারে বিগেস্ট, একদম বড় সাইজের কাপ ড্রিঙ্কারগুলা গুলার মধ্যে এটাই একেবারে বড় সাইজের। এটা ডাবল হ্যাঙ্গারের, দেখতে পাচ্ছেন ডাবল ক্লিপের বিগ সাইজের কাপ ড্রিঙ্কারগুলা। এই কাপ ড্রিঙ্কারগুলাতে আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি সেট আপ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে লক আছে, আপনাদের প্রয়োজন মতো পানি সেট আপ করে নিতে পারবেন। এখানে সব সময় আপনার পানি জমা থাকবে, যখন প্রয়োজন হবে মুরগি এখান থেকে পানি খাবে, পানি কমে আসলে অটোমেটিক্যালি আবার পানি এসে এখানে জমা হবে। তো এই কাপ ড্রিঙ্কারগুলো হচ্ছে সিঙ্গেল ক্লিপের সেম সাইজের কাপ ড্রিঙ্কার, এগুলা সাড়ে চার ইঞ্চির মতো। এই সেম সাইজের কাপ ড্রিঙ্কার এটা, এটাতে জাস্ট ডাবল ক্লিপ, এটা হচ্ছে সিঙ্গেল ক্লিপ দেখতে পাচ্ছেন। এই ডাবল ক্লিপগুলার আপনার সুবিধা অসুবিধা দুইটাই আছে। মনে করেন যে আপনারা যখন এটা লাগিয়ে নেবেন, আপনার এই যে আপনাদের জন্য আমি একটা ফাইভ নিয়েছি, এই দেখতে পাচ্ছেন, এইভাবে যখন ফাইভে লাগিয়ে নেবেন, দুইটা ক্লিপ আপনারা একসাথে লাগাবেন, তখন আপনাদের খোলা বাঁধা করতে খুব একটা প্রবলেমে পড়বেন, অর্থাৎ আপনাদের ওয়াশ করতে খুব একটা কষ্ট হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখার ট্রাই করি, দেখানোর ট্রাই করি। এই যে আমি একটা কাপ ড্রিঙ্কার লাগিয়ে নিলাম। আপনারা যখন না এই এই ক্লিপগুলো মেরে দিবেন, তখন আপনাদের যখন একটু ওয়াশ করা লাগবে, ময়লা হবে, তখন খুলতে একটু আপনাদের প্রবলেম ফেস করবেন আপনারা। তো এটা হচ্ছে আবার ওইরকম ঝামেলা নাই, আপনারা খুলে নিতে পারবেন। কোনো ধরনের আপনার ময়লা কিংবা খাদা কোনো কিছু হইলে আপনারা খুলে নিতে পারবেন। তো যারা আপনারা ওই যে সোনালি মুরগি কিংবা আপনার অন্য ওই কালার বার্ড জাতীয় মুরগিগুলো লালন পালন করেন, তারা এগুলো ইউজ করতে পারেন। যেহেতু এই মুরগিগুলা এখানে আপনার ফাইভে উঠে বসে কিংবা নড়াচড়া বেশি করে, পাকার পাকাতে লেগে এদের এই কাপ ড্রিঙ্কারগুলা খুবই আপনার খুলে যাওয়ার একটা চান্স থাকে। কিন্তু ব্রয়লার মুরগির ক্ষেত্রে আপনারা এই ড্রিঙ্কারগুলো ইউজ করতে পারবেন, কোনো ধরনের আপনাদের ঝামেলা হবে না আশা করি। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের কাপ ড্রিঙ্কার, এটার খুবই চাহিদা এবং জনপ্রিয়তা রয়েছে এই কাপ ড্রিঙ্কারটার। আর এটা হচ্ছে এর সাইজের ছোটো সাইজের কাপ ড্রিঙ্কারগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে মিনি সাইজের। আর আপনারা এই হলুদ কাপ ড্রিঙ্কারের সাথে তো অনেকেই সবাই পরিচিত মনে করি। এটা একেবারে প্রথম ইম্পোর্টেড একটি কাপ ড্রিঙ্কার, অনেক আগের, এটা এখনও চলতেছে, ভালোই চলতেছে। কাপ ড্রিঙ্কারটা আপনারা লাগিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তো প্রত্যেকটা প্রতিটি কাপ ড্রিঙ্কার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই কাপ ড্রিঙ্কারগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা আমরা সারা বাংলাদেশের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে পার্সেল করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। হোম ডেলিভারিও পসিবল, হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। তো <clears throat> ভিডিওটা আর বেশ লম্বা করতে চাচ্ছি না। যারা আপনারা এই কাপ ড্রিঙ্কারগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বিভিন্ন জেলা কিংবা থানা থেকে, আপনারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই চমৎকার ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।